ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর পূর্বে কুল কায়নাতের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিম অবতীর্ণ করেছেন। পবিত্র কালামের ভিতরে একটা সূরা হলো, একটা সূরার নাম হলো সূরা মুমিনুন। এই সূরা মুমিনুনের 51 নং আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে বলেন, শুধু আমার নবী নয়, পৃথিবীতে যত রসুল আগমন করেছিলেন, এই ধরায় যত নবী রসুলগণ আগমন করেছেন, প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর উপর কোরআনের মেসেজ দিয়ে এই কথা জানিয়ে দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের নবীদের উপর ওই যখন খাবারকে হালাল করতে আমি শর্ত দিয়েছি, হালাল খাবার খাওয়ার জন্য শর্ত দিয়েছি, নেক আমল করার জন্য শর্ত দিয়েছি। এক কথায় জান্নাতে যাওয়ার জন্য হালাল খাবার প্রয়োজন আর নেক আমলের প্রয়োজন। ভাইয়েরা আমার, একটা কথা ভালো করে বুঝবেন, প্রত্যেকটা নবীর উপরেই যদি, প্রত্যেকজন রসুলের উপরেই যদি আল্লাহ রব্বুল আলামিন এই মেসেজ দেন, হে পৃথিবীর রসুলগণ, আপনারা পবিত্র খাবার খান আর নেক আমল করুন, কারণ জান্নাত এত সহজে পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে নেক আমলের প্রয়োজন। কিসের প্রয়োজন? এটা বোঝানোর জন্য, নেক আমলের যে প্রয়োজন, এটা বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই নেক আমলের পূর্বে আমল কবুল হওয়ার জন্য যে শর্তটা, এই শর্তটা আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শুরুতে বলেছেন। নেক আমল যদি তোমার কবুল হতে চাই, নেক আমল দিয়ে যদি তুমি পরকালে যদি তুমি ছাড় পেতে চাও, জান্নাতে যেতে চাও, নেক আমল যদি তোমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি তুমি কবুল করাইতে চাও, তাহলে সর্বপ্রথম তোমার খাবারকে হালাল করে নিতে হবে। যেই ব্যক্তির খাবার হালাল নয়, সেই ব্যক্তির নেক আমল বলতে কিচ্ছু নাই, তার নেক আমল এগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই মেসেজটা আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর রসুলগণকে দিয়েছেন, নবী রসুলকে দিয়েছেন। হ্যাঁ পৃথিবীর রসুলগণ, জেনে রাখো ভালো করে, জান্নাতে যদি যেতে চাও তাহলে তোমার নেক আমলের প্রয়োজন আর হালাল খাবারের প্রয়োজন। এই মেসেজটা যদি আমাদের রসুলগণের উপরে যদি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন, তাহলে আমরা যারা সাধারণ উম্মত আছি আমাদের কি দশা হবে?
এই মেসেজ যদি আল্লাহ রব্বুল আলামিন রাসূলদেরকে দিয়ে দেন, রব্বুল আলামিন রাসূলদেরকে বুঝিয়েছেন যে জান্নাতে যেতে হলে নেক আমলের প্রয়োজন, আর কিসের প্রয়োজন? কথা বলেন, কিসের প্রয়োজন? হালাল খাবারের প্রয়োজন। এই হালাল খাবারটাকে নেক আমলের আগে আনা হয়েছে, নেক আমলের উপর মুকদ্দম করা হয়েছে। কেন? কারণ ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা, কোনো রসুল, কোনো নবীর, সাধারণ মানুষের ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তার খাবার হালাল না হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে খাবার হালাল করার কথা বলেছেন, এরপরে কিসের কথা বলছেন? নেক আমলের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলেন, তোমাদের সর্দার, তোমাদের মডেল, তোমাদের রসুলগণের উপর আমি আল্লাহ রব্বুল আলামিন খাবারকে হালাল করতে বলেছি, হালাল খাবার খেতে বলেছি, নেক আমল করতে বলেছি। এক কথায় তোমরা পৃথিবীর মানুষ, তোমরা কোনটা হালাল কোনটা হারাম সবই বুঝো। তুমি হালাল খাচ্ছ না হারাম খাচ্ছ এটাও কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। পৃথিবীর মানুষ যেটা জানে না সেটাও আমি জানি, তুমি যেটা জানো পৃথিবীর মানুষ যেটা জানে সেটাও আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নী বিমা তা'মালুনা আলীম, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই জানি। তুমি হালাল ভক্ষণ করছো না হারাম গ্রহণ করছো আমি আল্লাহ রব্বুল আলামিন সবই জানি। দুনিয়াতে শুধু আমাকে ধোঁকা দিবাই, কিন্তু পরকালে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে বিন্দু পরিমাণ ছাড় পাইবা না। যতক্ষণ পর্যন্ত হালাল খাবার গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার নামাজ, তোমার রোজা, তোমার ইবাদত, তোমার নফল নামাজ, তোমার চাষ, তোমার আওয়াবিন, তোমার ইশরাক, তোমার দান সদকা কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা? ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনার খাবার হালাল না হবে। এই জন্য বলা হয় ইবাদত কবুলের জন্য, দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হলো খাবারকে হালাল করে নেওয়া। আপনার খাবারকে হালাল করে নেবেন। যদি খাবার হালাল না হয় তাহলে আল্লাহ তাআলার দরবারে আপনার ইবাদত বন্দিকে কবুল হবে না। যেমন দেখেন হালালের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত দান করেছেন, বারকা দিয়েছেন। হালাল যদিও পরিমাণে কম হয় কিন্তু বরকতে কি হয়? বেশি হয়, বরকতে বেশি হয়। আর হারাম যদিও পরিমাণে বেশি হয় কিন্তু এর ভিতরে কি নাই? কোনো বরকত নাই, এর ভিতরে কোনো বরকত নেই। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, কুকুর চিনেন তো? গ্রাম্য ভাষাটার কুত্তা কয়, কি কয়? কুত্তা কয়। কুকুর খুব কমই, এগুলা গাজীপুরের এই দিকে, ঢাকার দিকে কুকুর না হয় এইদিকে সব কি বলে? কুত্তা। কি বলে?
কুত্তা। আচ্ছা, এই কুত্তা, এই যে কুকুর বা কুত্তা, এটা বছরে কয়বার বাচ্চা দেয়? হ্যাঁ, একবার, কোনোটা দুইবার দেয়, দেয় কিনা? দেখবেন আনসিজনে বাচ্চা ঘুরতেছে পিছনে, নাই এমন বাচ্চা কয়টা করে দেয়? একটা, কয়টা? 6টা 7টা 8টা। আর যদি দুইবার বাচ্চা দেয় তাহলে 15-16টা, 15-16টা দেয়। কিন্তু শেষ পর্যন্ত বাচ্চা থাকে কয়টা? হ্যাঁ, কোনোটা অটোর তলে, কোনোটা রিক্সার তলে, কোনোটা মোটর সাইকেলের চাকার তলে, কোনোটা পানিত পইরা, কোনোটার আরো 4-5টা কামড়ায়া, কোনোটা শেয়ালের বাচ্চা শেয়ালে ধরে, এরকম ভাবে আছে না নাই? দেখা যায় বছরের শেষে দুইবার বা সাউদি ছিল, দুইবারের ভিতরে একটাও নাই, আবার কোনোটার আছে এক দুইটা থাকে, এমন নাই। কিন্তু এগুলোর, আচ্ছা, এগুলো পরিচর্যা করতে কোনো টাকার প্রয়োজন হয়? হ্যাঁ, কোনোদিন কি গরুর খাবারের মতো খাবার কিনে আইনা কুকুরের বাচ্চাকে খাওয়াইছেন? কিন্তু গরু বাচ্চা দেয় কয়টা? একটা। কতদিন পরে? এক বছর। আরে এক বছর কে কইছে আপনার এক বছর? এক বছর তো এটা হঠাৎ বাজারে নিয়ে গেলে বলে যে হুজুর গরুটা নিয়ে যান ভালো হবে, এটা বছর বেলা দেয়। কি দেয়? বছর বেলা দেয়। কিন্তু সাধারণত গরু কতদিনের আগে বাচ্চা দেয় না? 1.5 বছর, কোনোটা 2 বছরও চলে যায়। এর আগে কি দেয় না? বাচ্চা দেয় না। কিন্তু বাচ্চা দেয় কয়টা? একটু কথা বললেন, দেয় কয়টা? একটা দেয়। আর কুকুরে দেয় কয়টা? 10টা। বছরের শেষে তাকে কয়টা? একটাও না। কিন্তু গরুর বাচ্চা দেয় কয়টা? একটা। তাকে পরিচর্যা করার জন্য বাইরে থেকে খাবার কিনে আনিয়ে খাওয়াইতে হয় কিনা? হয়। এরপরে আলহামদুলিল্লাহ এ গরু বাচ্চা দেয় একটা, এর ভিতরে বরকত আছে না নাই? কিভাবে আছে? আমরা দেখতে পাই যে প্রতি বছর কুরবানি ঈদে হাজার হাজার লক্ষ লক্ষ গরু, কোটি কোটি গরু কি করা হয়? কুরবানি দেওয়া হয়। আরে কুরবানি বাদ দিলাম, আপনি যান না ঢাকা শহরে, গাজীপুরের ওইদিকে যান, প্রতি শুক্রবারে দেখবেন যে গরু জবাই করতেছে। প্রতিটা মিল ফ্যাক্টরির সামনে কি করছে? গরু জবাই করতেছে। এরপরেও কি গরুর সংখ্যা কমছে না বাড়ছে? এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করেছেন। এটাই হালাল হারামের পার্থক্য। এটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন হালাল যেটা, এটা অল্প হলেও আল্লাহ রব্বুল আলামিন এমন বারাকা দান করেন, এমন বরকত দান করেন, যেই বরকত পৃথিবীর সকল মানুষ কোনোদিন খাইয়ে শেষ করতে পারবে না। এমন বরকত দান করেন আল্লাহ রব্বুল আলামিন, সেই বারাকা পৃথিবীর চক্ষু এখন পর্যন্ত সেই বারাকা সে দেখেই নাই, উপলব্ধিই করতে পারে নাই। ধরে বলেন ঠিক কিনা? এটাই হালাল হারামের পার্থক্য।
হালাল যে খাবার, হালাল খাবারের একটা প্রভাব আছে। হালাল খাবারের কি আছে? প্রভাব আছে। কিছুদিন আগে আমার মসজিদে, আমি গাজীপুরে যেই মসজিদে নামাজ পড়াই, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি জামে মসজিদ, সেই মসজিদের ইমাম খতিব আমি। এক মুসল্লি শুক্রবারে আসরের নামাজের পরে আইসা আমাকে বলতেছে, হুজুর আমার ছেলেটা একদম কথা শুনে না। এমন কি হুজুর কি বলবো, বলতে গেলে নিজেরই লজ্জা লাগে। গত রাতে পরিস্থিতি এমন হয়েছে, আমাকে এইটা লইছে, বুঝছেন নি কোনটা কোনটা? হ্যাঁ, লাম্বাড়া লাম্বাড়া লইছে। আইসা বলতেছে যে এখন এই মুহূর্তে 2 লাখ টাকা দিতে হবে। কত? 2 লাখ। এই দিকের মানুষের দেওয়া সম্ভব? আচ্ছা কোন তো দেখি এখন আপনি, আমি কি 2 লাখ টাকা সবসময় রেডি করে নিয়ে বসে থাকি? হ্যাঁ, এটা কি কোনো সময় হয়? তাহলে এখন চিন্তা করেন আপনি, যে কথাটা বলতে চাচ্ছি, হালাল এবং হারাম। আয়সা বলতেছে যে হুজুর আপনি আমার ছেলেটাকে আইনা একটু দাওয়াত দেন যে ভালো করা যায়। আমি বলছি আপনার খাবারের ভিতরে ঝামেলা আছে, আপনার খাবারের ভিতরে ঝামেলা আছে। হালাল খাবার খাইলে পরে কোনো সময় সন্তান বেলাইনে যাইতে পারে না, কোনো সময় সে সন্তান বাবাকে মারতে পারে না, মাকে গালি দিতে পারে না, কোনো সময় সে নামাজ ছাড়তে পারে না, রোজা ভাঙতে পারে না। এটা হলো হালালের একটা প্রভাব। যেমন দেখেন কুকুর যেটা খাবার খায়, কুকুর যে খাবারটা খায় সে খাবারটা হালাল না হারাম? হারাম। অধিকাংশ খাবার কি খায়? হারাম খায়। যেমন দেখবেন পচা গন্ধা মরা জিনিস, এরপরে দেখবেন যে আপনার বিভিন্ন স্তূপে ময়লা যেগুলো আছে সেগুলো খায়। কিন্তু বিড়াল যদি একটা ইঁদুর খায়, এরপরও বিসমিল্লাহ বইলা জেতা ইঁদুর দেখায়, জিন্দা ইঁদুর খায় না মরা খায়? মরা খায় না। কুকুর যেটা, এই কুকুর আপনার গায়ে যদি ভিজা শরীরে যদি শুকনা কাপড়ে লাগিয়ে দেয় তাহলে নামাজ হবে তো? অথবা আপনার জামা ভিজা, কুকুরের গায়ে শুকনা যদি লাগে তাহলে নামাজ হবে তো ইনশাআল্লাহ হবে। কিন্তু বিড়াল আপনার উপরে উঠা যদি নাচে, কম্বলের নিচে ঘুমাই, অথবা যদি আপনি বিড়ালকে নিয়ে সবসময় খেলা করেন, আপনার সাথে যদি কুলো করে যে যদি মসজিদে নিয়ে যান, যেরকমভাবে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফাত ছিল, মসজিদে বিলাই নিয়ে যেতেন, বিড়াল নিয়ে যেতেন, যার কারণে নাম হয়ে গেছে কি আবু হুরাইরা, বিড়ালের বাবা। বিড়াল হালাল খাবার খাওয়ার কারণে, অধিকাংশ খাবার হালাল খাওয়ার কারণে বিড়ালের জোটাটাও কারাহাতের সহিত পাক।